আপনার মূল্য তালিকাটা কোথায় আমাকে বলেন, কেন করেননি? এই বাজারে যত দোকান আছে যদি হিসাব করেন সবচেয়ে দামি দোকান আপনার, এটা কি সত্যি না মিথ্যা? না না, কেন? পণ্যের দামের জন্য। মশলা তো সবচেয়ে দামি জিনিস। এদিকে আসেন, এটা কি? বিট লবণ। বিট লবণের কি কাজ? কিসে দেয় তোকমা?
এটা ওই যে আপনার ফুচকা পাউডার, এটা ওই যে ফুচকা বানাবে, ফুচকা।
এটা ভাঙ্গায় কি করবে? 70 টাকা কেজি রাখছেন, এখন দিতাম 50,000 ফাইন করে একেবারে।
হ্যাঁ,
মানে কি যে
দোকান মানে দালানের মালিক না আরে বাবা, এই যে ব্যবসা প্রতিষ্ঠান, পেঁয়াজ আদা রসুনের মালিক কে?
মানে প্রতিষ্ঠানের মালিক এটা তো। হ্যাঁ হ্যাঁ, এটা সালাম স্টোর, আব্দুল সালাম।
আব্দুল সালাম। আপনি কি কর্মচারী? তার ছেলে? আপনি তো মালিক তাহলে। আরে আব্দুল সালাম মালিক, আপনি তার ছেলে, তাহলে মালিক কে?
আপনার আপনার বাবা মালিক মানে আপনি তো মালিক।
আমি 95 54 টাকা।
বেশি চালাকি করলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
না না না, চালাই।
হ্যাঁ, মশলা মিল কোনটা? এই আপনারা কি হলুদে কি মিশান বলেন তো? হলুদ নাকি চকচক করে কি মিশান? কালাম বাজারে তো এরকম কমপ্লেন আসে, আপনাদের নাই? কমপ্লেন নাই? আচ্ছা, এটা কি আপনারা ভাঙিয়ে বিক্রি করেন নাকি কেউ আসলে ভাঙিয়ে দেন, নাকি দুইটাই? আপনারা নিজেরা ভাঙিয়ে বিক্রি করেন?
নিজে বাংলা বিক্রি করি, মানুষ এটা বাংলা করি।
মানুষেরটা করেন। দেখি হলুদটা দেখান।
এটা যে কাস্টমার,
এটা আমার আমার।
আচ্ছা, আমি একটু ঘুরে দেখি আপনার এখানে মশলা ছাড়া যদি অন্য কিছু পাই তাহলে সমস্যা আছে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
ইয়ে রাজু, মশলা ছাড়া মশলার সাথে মিলায় না বিভিন্ন জিনিস যেগুলো আর কি তোমার কমপ্লেন আসে, ওই যে পুরা মিশায়, তারপর কি কি থাকে ওগুলো একটু চেক করো। এই এদিকে আসেন, এটা কি? বিট লবণ। বিট লবণের কি কাজ? এটা কি জিনিস?
এটা হলো 20 টাকা সাফা।
বিট লবণ কেন থাকবে এখানে?
এটা বাংলায় দোকানদার, এই যে আর চানাচুরের লেগা
দেখেন আমাকে হাতে নিয়ে। বিট লবণের তো সেন্ট থাকে, এটা তো আমি কোনো সেন্ট পাচ্ছি না। আপনি কি দেখছেন টেস্ট করে?
এটা বিক্রি হয়। আমি নিজে বাঙ্গাইছি।
এটা দেখি, এটা মুখ আটকান, এটা কি?
আপনি যে তোকমা, তোকমা
তোকমা, ওই যে ইতে দেয়, কিসে দেয় তোকমা?
তোকমা, এটা ওই যে আপনার ফুচকা পাউডার, এটা ওই যে ফুচকা বানাবে, ফুচকা।
এটা ভাঙ্গায় কি করবে? আর কি আছে দেখি। এটা কি অর্ডার দিচ্ছে আপনাকে?
এটা এই দোকানদার, পাশের দোকান, বাঙ্গাই হ্যাঁ হ্যাঁ,
যিনি ভাঙাইতে দিছে, এই পাঁচশো দোকানদার কি এখানে আছে?
আচ্ছা আচ্ছা। ওই মনে মনে না না না, ওই মনির ভাই ডাক দিয়ে তো মনির ভাই।
ডাকেন, কারণ আপনি কি এটা মিক্স করেন কিনা কিছুর সাথে আমি বুঝবো কিভাবে? না, দেখে তো বোঝা যাচ্ছে না। এটা কি জিনিস? এটা কি দিছে অর্ডার?
এই একই মাল, এই লবণ, হ্যাঁ ওই যে অন্য আর সব ফুচকায় মাল দেয় তো, পাওয়া না।
এত তোকমা লাগবে ওনার। এটা কি তেজপাতা কি করেন?
তেজপাতা, এই বাদ, এই বাদ, আমি আমার দোকান এটা বাদ। এটা ওই যে নাইকলের পাশের গোডাউন আছে, এরা রাখলে ওই র্যাপ টু এনে।
আসছে তোকমা যে অর্ডার দিছে,
হ্যাঁ আস্তে আস্তে আস্তে। এই যে আপনার এখানেও আছে এই তেজপাতা, আমি বিক্রি করি, এই এখানেও আছে, এই এখানেও আছে।
এগুলো কি? তোকমার স্বাদ কেমন এটা?
এ তো ভালো তোকমা আপনি বাঙ্গায়, আপনি ফ্রেশ তোকমা, মানে এটা দিয়ে ওই যে ফুচকা বানাতে।
কিন্তু ধরেন আপনি কোথায়, ওই লোক কোথায় যিনি বানাতে দিচ্ছেন?
এই আস্তে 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 আস্তে।
কারণ এটা দেখতে অনেকটা ধনিয়া গুঁড়া বা জিরা গুঁড়ার মতো না নাকি?
ও হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
চাইলেই তো মিক্স করা যাবে, যাবে না? তো এই জন্য আমরা এগুলো কেন মনিটরিং করি, যাতে এসব প্র্যাকটিস না থাকে।
হ্যাঁ আমাদের দোকানে, আমার দোকানে যদি কোনো পরিবার বেতাল হয়, আমি 50,000 টাকা করে জরিমানা দেওয়ার সম্ভাবনা আছে।
এখন আপনার এটা
এই যে ক্যামেরা আছে আমার দোকান, সমস্যা নেই।
ক্যামেরা আছে, ক্যামেরা কি মাত্র চালু করছেন?
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা আছে।
ওই যে মাত্র লাইট জ্বলে,
না না, এটা অল টাইম, ওইটা অল টাইম চালু আপনার, অল টাইম।
কোথায় কে দিছে তোকমা বানাইতে?
ওই যে আস্তে আস্তে আমার দোকান আপনি অল টাইম ক্যামেরা চলে আপনি।
আমি
না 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 না, হ্যাঁ বলেন।
আপনাকে বলি, এখানে একটা মূল্য তালিকা দিবেন, একটা তালিকা দিবেন।
আর আমি লেখাপড়া জানি না, আপনি যেটা।
টাকা তো গুনতে জানেন, ব্যবসা তো জানেন, তাহলে আর লেখাপড়া জানেন না বললেন না আপনি।
হ্যাঁ টাকা গুনতে জানি অবশ্যই। আর আপনাদের লাইভে আমি অনেক দেখি, অনেক।
এইখানে আমি বলি একটা বোর্ড লাগাবেন, কেন জানেন? আপনি যে তোকমা বা এগুলো করেন, এটা তো আসলে এটা কেউ খেয়ে দেখবে না বা বুঝবে না।
তাহলে ফোনে কথা কই।
বলে আবার সাভারও গেছে, আজকেই গেল সাভার।
এই দোকান এই যে পাশে আসে
শুনেন, এই সকল জিনিস থেকে আপনাকে সেফ রাখার জন্য কি করতে হবে? আপনি এখানে লিখবেন যে কি কি ভাঙানো হয়, এখানে কি কি ভাঙানো হয়, রেট কত, কেজি কত করে নেন আপনি। আমি বুঝাতে পারছি আপনাকে? এটা কত, এটা কত?
এটা এমনি পালাতে 70 টাকা বিক্রি, 54 টাকা বিক্রি করি।
এটা 54 টাকা, এটা 55 টাকা। কেনার ভাউচারটা দেখি।
ওই 70 টাকা দাম মতো রাখলো মাত্র।
হ্যাঁ,
কত করে কত
54 উঠে 54।
270 টাকা রাখছি, 54 করে, 54 করে পড়ছে।
কিনা?
আমি বলছি 70 টাকা কেজি রাখছেন, এখন তো দিতাম 50,000 ফাইন করে একেবারে।
না না না, এত বেশি কি রাখা যাবে না, জি না, সীমিত।
এইসব কাম করা যাবে না, ঠিক আছে? এটা রেকর্ডে নামান। আপনাকে কি করতে হবে? অবশ্যই মূল্য তালিকা আপডেট করতে হবে।
চাইছিল 80।
চাইছে কত পেঁয়াজ?
আজকে 28 তারিখ।
জি জি জি।
আর 60 টাকা করে কেজি চাইছিল।
আপনার কেনা কত, বিক্রি কত, আপনি ভাউচার দেখান।
80 80 চাইছিল 80।
এই এটা প্রসিকিউশন লিখো, তাড়াতাড়ি দ্রুত লিখো।
এই 80 টাকা চাইছেন পেঁয়াজ?
না না না,
না 80 না, 5 কেজি 280,
280 চাইছে।
না, 270 টাকা বলছি, মানে 54 করে বিক্রি।
5 কেজি 200।
আমি 95 54 টাকা।
বেশি চালাকি করলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
না না না, চালাই আমাদেরকে বলা হয়েছে, এরপরে আমরা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করি।
হ্যাঁ, দ্রুত কাগজ লিখো, কাগজ লিখো। মূল্য তালিকা আপডেট করতে হবে প্রতিদিন।
জি জি।
আর ভাউচারটা দেখান, কেনার ভাউচার। আপনি কি সরাসরি কি ইয়ে থেকে আনছেন? ফরিদপুর থেকে, রায়েরবাজার থেকে আনছেন?
এটা না না, রায়বাজারে আমাদের।
ওই যে মোহাম্মদপুর রায়েরবাজার, ওখান থেকে আনেন? আপনার ডিস্টেন্স কেমন পড়ে? এটা কি সবচেয়ে কাছে আপনার?
এখান থেকে আনা অনেক সময় আপনি যে ফরিদপুর থেকে আনি, শ্যামবাজার থেকে আনি।
আপনি ভাউচার বের করেন। এই ভাউচার বের করতেছে, কাগজ লিখো। ভাউচার দেখাতে পারলে জরিমানা কম, নাহলে কি জরিমানা বাড়ায় দিব। আরে বিতে আপনি কিভাবে বুঝবো আমি বি মানে পেঁয়াজ?
এরা
এতদিন শুনেন শ্যামবাজার যে আমি দেখছি পি মানে পেঁয়াজ, এখন আপনি আবার বলতেছেন বি মানে বি মার্কা পেঁয়াজ, বাকি সব
মালিকের নাম হলো আপনার হলো
হ্যাঁ, বিমা
মানুষ বুঝে নিবে। হ্যাঁ, আজকে
ইয়ে মালিক
এটা তো আমরা লিখি না।
কথাবার্তা বলেন।
হইলো মুস্তাফা।
কোন জমিদার?
জি জি,
জমিদার কেন? আপনি এই দোকানের মালিক আপনি না?
মানে কি যে
দোকান মানে দালানের মালিক না। আরে বাবা, এই যে ব্যবসা প্রতিষ্ঠান, পেঁয়াজ আদা
মানে প্রতিষ্ঠানের মালিক এটা তো, হ্যাঁ হ্যাঁ, এটা
জি জি জি,
রসুনের মালিক কে?
সালাম স্টোর, আব্দুল সালাম
আব্দুল সালাম।
আব্দুল সালাম। আপনি কি কর্মচারী? তার ছেলে?
ছেলে
তো আপনি তো মালিক তাহলে। আরে আব্দুল সালাম মালিক, আপনি তার ছেলে, তাহলে মালিক কে?
আপনার আপনার বাবা মালিক মানে আপনি তো মালিক।
না, মানে হ্যাঁ ছেলে, ঠিক আছে।
কি বলেন না বলেন আপনারা? শুনেন, এতক্ষণ একটা অভিযান করে আসছি, সে শুধু বলছে সে কর্মচারী, 10,000 টাকা বেতন পায়, সব কিছু মালিক জানে। আসার সময় বললো যে উনি নিজেই স্বীকার করলো উনি মালিক। তা আপনাদের অবস্থা এরকম হবে। এই কাগজ লিখো।
লটি তো
এইরকম ভাউচার একসেপ্টেড না, আমি কখনোই এটা একসেপ্ট করবো না। আপনাকে বুঝতে হবে কি থাকতে হবে।
পেঁয়াজ লেখা থাকে।
পেঁয়াজ ফরিদপুর নাকি পাবনা? এই দাঁড়ান, নাকি মানিকগঞ্জ? ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, ওই এলাকার নাম থাকতে হবে। আপনি যদি ফরিদপুর থেকে আনতেন ভাউচারে ফরিদপুর লেখা থাকতো, তাই না?
0181
আপনি মানিকগঞ্জ থাকলে মানিকগঞ্জ লেখা থাকতো, অথবা পাবনা হলে পাবনার ঠিকানা থাকতো। কিন্তু আপনি আনছেন রায়ের বাজার মোহাম্মদপুর থেকে, তাহলে অবশ্যই এখানে বিতে কি?
48058।
বিতে বেগুনও হয়, বিতে বেলও হয়। বি তো আর পি না যে পেঁয়াজ হবে শ্যামবাজারের মতো।
না স্যার, আপনি যে পেঁয়াজের লটে মার্কা।
আপনার এগুলো আপনি আমাকে আমি বুঝাতে পারছি আপনার কথা? এইসব ভাউচার আমি একসেপ্ট করি না, এগুলো চালাকি করার জন্য করে ব্যবসায়ীরা। পেঁয়াজ পয়সিকার পি অন্তস্থ 11 বর্গীয় জ লিখতে কতটুকু সময় লাগে বলেন? না না, আপনি টাকা দিয়ে আনছেন না, ফ্রি আনছেন? আপনি টাকা দিয়ে আনছেন, মালামালটা আপনি বুঝে আনছেন না? পেঁয়াজ কি একটা কম আনছেন, একটা বস্তা কম আনছেন? তাহলে ভাউচারটা সঠিকভাবে আনাটা আপনার দায়িত্ব। আপনি টাকা দিয়ে আনেন, এটা আপনার রাইট, এটা কি আপনার অধিকার তার কাছে যে আমি টাকা দিয়ে পেঁয়াজ কিনেছি, আমাকে পেঁয়াজ বুঝায় দেন, ভাউচার বুঝায় দেন। এগুলি কম বুঝেন এটা আমি মনে করি না, আপনারা বুঝেও না বুঝার ভান করেন। আমি সতর্ক করলাম, সতর্ক করে 2000 টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হবেন। এই সকল ভাউচার একসেপ্ট করবো না। আর কি মূল্য তালিকা প্রতিদিন আপডেট করবেন, ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য এভাবে লিখতে পারেন, অথবা বিক্রয় মূল্য লিখবেন, ক্রয় মূল্যের প্রমাণও রাখবেন। বুঝাতে পারছি? মশলার জন্য আজকে বড় মিটিং হচ্ছে আমাদের অফিসে, ঠিক আছে?
মশলার দাম তো বাড়ায় দেন, কোরবানি আসার আগে বেড়ে যায় দাম। আপনি কিনেন কোত্থেকে?
মৌলভীবাজার থেকে।
ভাউচার আছে?
হ্যাঁ,
দেখান এটা ভাউচার। এলাচ কত কেজি?
এলাচ আমরা বেচতেছি 5360 আমাদের পাইকারি।
আপনার মূল্য তালিকাটা কোথায় আমাকে বলেন, কেন করেননি? এই বাজারে যত দোকান আছে যদি হিসাব করেন সবচেয়ে দামি দোকান আপনার। এটা কি সত্যি না মিথ্যা?
তাই
না না, কেন? পণ্যের দামের জন্য। মশলা তো সবচেয়ে দামি জিনিস, মানুষ কেনে অল্প, কিন্তু প্রোডাক্ট তো দামি আপনার সবচেয়ে। এখানে 5000 টাকা কেজি কোনো পণ্য আছে কারো কাছে আছে এই দোকানে, এই বাজারে? এলাচের কেজি 5000 টাকা। আপনি তো মশলাই বিক্রি করেন। এই যে বাদাম, তো বাদামের দাম এই যে পেস্তা বাদাম কত টাকা কেজি?
এইটা আমরা 2770 টাকা।
2770 টাকা। এই যে খেজুর
ভিতরে এগুলো তো দামি এইটা, এগুলো আপনার এই লাগে 1260।
বলেন। হ্যাঁ, তাহলে আপনি এই যে এত দামি জিনিস বিক্রি করেন কিন্তু মূল্য তালিকা টাঙাননি, এটা কি উচিত? একটা মূল্য তালিকার দাম কত?
অবশ্যই
কতদিন ব্যবসা করতেছেন?
এখানে আমি বেশি দিন না, 3 বছর ধরে আছি।
বেশি দিন না 3 বছর? আমি ভাবছি আপনি বলবেন বেশি দিন না 10 দিন বা 15 দিন। 3 বছরও যখন মূল্য তালিকা আপনি টাঙাতে পারেননি, তাহলে কি টাঙাবেন? এগুলো কি আপনি কিনেছেন? কত টাকা আসছে বিল দেখেন তো, আপনি বিল করেন দেখি আপনার বিক্রয়ের কি অবস্থা। 5360 টাকা কেজি। কিনছেন কত এটা?
এটা আমাদের কিনা আছে এলাকা আপনি 4800 টাকা কেজি। এগুলো যখন 20 গ্রাম 30 গ্রাম নিলে এটা নিচে রোদের আগে
কবে কিনেছেন? রোজার আগে নিয়ে এখন এই অবস্থা। ঠিক আছে, আপনি তাদের বিল শেষ করেন। আবার কি লাইভ লোকেশন চাই?
409 টাকা আসে, 409।
কত? এইটুকু জিনিস উঠান এখানে সব। হ্যাঁ, তাহলে আপনি তো মূল্যবান জিনিস বিক্রি করেন, আর মাত্র কয়দিন ধরে ব্যবসা করেন, সেদিন হচ্ছে 3 বছর, এখনো মূল্য তালিকা করতে পারেননি। এটা উচিত কি অনুচিত? কিসমিস এই যেগুলো কত করে, এই যে কত করে কেজি এগুলো?
এটা বিক্রি করতেছি আমরা লাগা 600 টাকা করে কেজি বিক্রি করি।
600 টাকা করে কেজি। আপনি যে 5000 টাকা করে যে আপনি কিনছেন, 4800 টাকা এলাচ ভাউচারটা দেখ। এই সিরাজ, প্রসিকিউশন লিখেন এটা। 3 বছরে যে মূল্য তালিকা লাগাতে পারেনি, এখানে আপনার সদিচ্ছার অভাব, ঠিক আছে? পেঁয়াজালাকেও যখন লাগাতে হয় যে মূল্য তালিকায় কত টাকা মূল্য ঘোষণা দিতে হয়, ঠিক আছে, তো সদিচ্ছার অভাব আছে আপনার, এই জন্য 3 বছর আপনি করতে পারেননি। ওই যে আজকে জরিমানা দেওয়ার পরে করবেন, সমস্যা নাই তো, আপনি করবেনই তো, এখন তো জরিমানা দিলেই করবেন। মূল্য তালিকা প্রদর্শন না করা, কোনো আইন বা বিধি দ্বারা আরোপিত বাধ্যবাধকতা অমান্য করে দোকান বা প্রতিষ্ঠানের সহজে দৃশ্যমান স্থানে মূল্য তালিকা লটকিয়ে প্রদর্শন না করা, এটার জন্য 1 বছরের কারাদণ্ড আছে, 50,000 টাকা অর্থদণ্ড আছে। এখন 50,000 টাকা যদি আপনাকে জরিমানা আরোপ করে যাই আমি, আপনার যে সম্পত্তি যে এই যে আপনি দিতে না পারলে এগুলি বিক্রি করে আদায় হবে, কোনো সমস্যা তো নাই।
ইনশাল্লাহ আমি কালকেতে লাগাইব ইনশাল্লাহ।
আপনাকে আমি সতর্ক করছি, সতর্কতামূলক 3000 টাকা জরিমানা আরোপ করলাম, দ্রুত পরিশোধ করবেন এবং এখনই আপনি এটা লিখবেন। দরকার হলে স্টিকার বানান, স্টিকার বানিয়ে এই এক একটা আইটেমে স্টিকারটা দিয়ে রাখেন, এখানে দিতে পারেন লবঙ্গ এত, এখানে দাঁড়ান, এখানে লিখবেন জায়ফল এত টাকা কেজি, এটা লিখলেও হবে, অথবা বোর্ডে, অথবা এই কাগজে আপনি হাত দিয়ে লিখলেও হবে, কিন্তু নিয়ম হচ্ছে লেখা।
একটা কথা বলি আপা,
আপনাকে বোর্ড বানাতে হবে, not necessary যে বোর্ড বানাতে সময় লাগবে ওই কথা বলে আপনি আর অপরাধ করেন না, কারণ কালকে টিম আসলে কালকে পেলে একই জরিমানাই হবে।
জরিমানা টাকাটা দেন, জরিমানা টাকাটা দেন।
দ্রুত করেন, দ্রুত করেন।
আপা এটা ছাড় দেওয়া দেন আজকের জন্য।
আপনাকে যদি আমি ছাড় দিই তাহলে তো আমি পেঁয়াজালাকে এই জন্য জরিমানা করেছি, আপনাকে যদি আমি ছাড় দিই তাহলে আমার বিবেকের কাছে কি আমি এটা প্রশ্নবিদ্ধ হব না?
এই প্রথম আমি কালকে থেকে আমি বললাম যে আমি
একই তো কথা, উনার তো মূল্য তালিকা আছে, উনি আপডেট করেননি, 26 তারিখ লেখা ছিল, দেখে আসেন আপনি, 26 তারিখ লেখা ছিল উনার মূল্য তালিকা। দ্রুত করেন,
আজকের জন্য ছাড় দেন, আমি কালকে থেকে।
আমি এটা লাগিয়ে দেবো আপা।
আপনি আমার কথা যদি বোঝেন তাহলে বুঝলেন, আর যদি না বুঝেন তাহলে তো কিছু করার নাই, আমাকে মামলা দিয়ে যেতে হবে, আর কিছু করার নাই তো আমার।
না না না, আমি বুঝি আপা।